ফেব্রুয়ারি মাসে দেশের রাজনীতিতে উত্তেজনা তুঙ্গে উঠতে পারে। প্রধান রাজনৈতিক দলগুলো একের পর এক কর্মসূচি ঘোষণা করেছে, পাশাপাশি বৈষম্যবিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়াও এগিয়ে চলছে। এই পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশ নতুন রাজনৈতিক মেরুকরণের দিকে যাচ্ছে। সরকারচ্যুত হওয়ার প্রায় ৬ মাস পর এবার ১৮ দিনের কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ১ ফেব্রুয়ারি থেকে লিফলেট বিতরণ, ৬ ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল, ১০ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল ও সমাবেশ, ১৬ ফেব্রুয়ারি অবরোধ এবং ১৮ ফেব্রুয়ারি দেশব্যাপী সর্বাত্মক হরতাল পালন করবে দলটি। কলকাতায় অনুষ্ঠিত এক বৈঠকে এই কর্মসূচি চূড়ান্ত করা হয়। দলটির নেতারা মনে করছেন, এই কর্মসূচির মাধ্যমে তারা রাজনৈতিক শক্তি প্রদর্শন করতে পারবে এবং মাঠে নিজেদের অবস্থান পুনরুদ্ধার করতে পারবে। বিএনপি এখনও আওয়ামী লীগের কর্মসূচিকে গুরুত্ব দিচ্ছে না বলে জানিয়েছে। তাদের মতে, আওয়ামী লীগের বর্তমান রাজনৈতিক অবস্থান তেমন শক্তিশালী নয়, তাই তাদের বিরুদ্ধে সরাসরি কর্মসূচি ঘোষণা করা যুক্তিযুক্ত হবে না। তবে মধ্য ফেব্রুয়ারিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ এবং সুষ্ঠু নির্বাচনের দাবিতে কর্মসূচি দিতে পারে বিএনপি। বিএনপির নেতা সালাহুদ্দিন আহমদ বলেছেন, আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার দাবি তোলা হয়েছে এবং তাদের গণহত্যার জন্য বিচারের আওতায় আনার চেষ্টা চলছে। এই মাসেই নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। দলটির নাম, গঠনতন্ত্র এবং নেতৃত্ব নিয়ে আলোচনা চলছে। গুঞ্জন রয়েছে যে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এই দলে যুক্ত হতে পারেন। তবে তিনি এখনও এ বিষয়ে সিদ্ধান্ত নেননি। আন্দোলনকারীরা চাইছেন ১৫ ফেব্রুয়ারির মধ্যেই আহ্বায়ক কমিটি ঘোষণা করা হোক। বিএনপি, আওয়ামী লীগ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির কারণে রাজনৈতিক উত্তেজনা বাড়তে পারে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক অবস্থানে রাখা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে যদি কেউ সহিংসতার চেষ্টা করে, তবে তাকে আইনের মুখোমুখি হতে হবে। ফেব্রুয়ারি মাস বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ মোড় নিতে পারে। রাজনৈতিক দলগুলোর কর্মসূচি ও নতুন রাজনৈতিক দল গঠনের কারণে রাজপথ উত্তপ্ত হয়ে উঠতে পারে। এখন দেখার বিষয়, জনগণ কাদের পাশে দাঁড়াবে এবং রাজনৈতিক দলগুলো কিভাবে তাদের কর্মসূচি বাস্তবায়ন করবে।